Hey guys, welcome আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আনবক্সিং করবো একটা 8 ইঞ্চি সাবউফার। তো এটা আমার জানা মতে এটা বাংলাদেশের সবচেয়ে ভালো একটা সাবউফার 8 ইঞ্চির মধ্যে। তো এটা বসম্যানের একটা সাবউফার 500 ওয়াট। তো এই বসম্যানের একটা, এটা কোনোভাবে এটা আমাদের বাংলাদেশে তৈরি না, এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট। তো এখানে লেখা আছে 8 ইঞ্চি ডিপ বেস 500 ওয়াট। তো এটা আনবক্সিং করি। তো সাবউফারটা প্রথমে ধরলেই বোঝা যায় এটার অনেক ওয়েট, সুন্দর সাবউফারটা অনেক। তো এটা এখানে 1.5 ইঞ্চি ভয়েস কয়েল ইউজ করা হয়েছে। তো এটা 8 ইঞ্চি হলেও এটার পাওয়ার কিন্তু কোনোভাবেই 10 ইঞ্চি স্পিকার থেকে কম না। তো এখানে স্ক্রু টার্মিনাল ইউজ করা হয়েছে যেন এটা বারবার আমাদের সোল্ডারিং বা তার পেঁচানোর ঝামেলা না করতে হয়। তো এটা যেহেতু একটা হাই পাওয়ার 1.5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, তার জন্য এখানে একটা নেট ব্যবহার করা হয়েছে যেন এটার কয়েলটা ঠান্ডা থাকে। তো স্পিকারটা কোয়ালিটি আমার অনেক ভালোই লাগছে, যেহেতু এটা বাসা বাড়িতে বাজানোর জন্য বা ডিপ বেজের জন্য এটা খুবই কার্যকরী। এটা 4 ওম বা 8 ওম দুইভাবেই ব্যবহার করা যায়। এটা লেখা আছে 500 ওয়াট, কিন্তু এটা কোনোভাবে 500 ওয়াট নিতে পারবে না, এটা খুব জোর 100 থেকে 110 ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। তো ছোটো একটা সাউন্ড টেস্ট করি। তো আমি স্পিকারটা সাউন্ড টেস্টের জন্য আমি 20 ওয়াটের একটা এমপ্লিফায়ার ব্যবহার করবো, যেহেতু এটা হাই পাওয়ার একটা স্পিকার। তো এটা চালানোর মতো আপাতত আমার কাছে হাই পাওয়ারের কোনো এমপ্লিফায়ার নাই, যার কারণে আমি 20 ওয়াটের একটা এমপ্লিফায়ার ইউজ করব। তো আশা করি সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো সাউন্ডটা বোঝার জন্য অবশ্যই হেডফোন ইউজ করবেন।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Hey, yo, sis, I don't think they're ready for this shit.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Hey, yo, let me take their ass back to the club real quick.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Get low, bus. Who be the king of the sound? Bust a bus back and just put a lock on the town. And I know my bitch.
তো স্পিকারটা বেজের জন্য পারফেক্ট। তো এটা ভোকালের জন্য বা মিউজিকের ক্ষেত্রে এটা খুব একটা বেশি কার্যকরী না, এটা শুধু বেজের জন্য পারফেক্ট একটা স্পিকার। তো স্পিকারটা আমি কিনেছিলাম ভোল্টে ফেসবুক পেজ থেকে। তো ওদের পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।